তাপ থাপ সোয়ার মারি আমার গাড়ি গ্যালাস ট্যালাস ভাঙ্গে আমার এদিকে এদিকে বাড়া ফেলেছে।
মহিউদ্দিন, রুবেল, সাগর, কালাম। তারপর
চট্টগ্রাম নতুন ব্রিজ ষোলো নং রোড দিয়ে চলাচলরত চট্টলা পরিবহনের লাইনম্যান চিটুর ওপর চাঁদা না দেওয়ার কারণে হামলা ও সড়কে চালকদের ওপর নানা নির্যাতনের প্রতিবাদে সড়ক অবরোধ করেছে চালক ও শ্রমিকরা। আটই এপ্রিল দুপুরে নতুন ব্রিজ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। ভুক্তভোগী চালকরা বলছেন, পাশের সতেরো নং ম্যাক্সিমা অটো টেম্পো রোডের সভাপতি মনির হোসেনের ছোট ভাই মঈনুদ্দিনের নেতৃত্বে চাঁদা দাবি, চালক ও লাইনম্যানের ওপর হামলা করা হয়।
মার্কেট থেকে আমরা নতুন ব্রিজ আনতে পারি না, মারধর, সব কিছুতে মারধর। তো আমাদের আমাদের কিন্তু পারমিটে লেখা আছে পুলিশ বক্সের পর্যন্ত আমরা বিটেক, আমরা পুলিশ বক্স যেতে পারি না, আমাদেরকে এখানে নিয়ে আসে। সতেরো নম্বর ড্রাইভার, নাম হয়েছে মহিউদ্দিন, রুবেল, সাগর, কালাম, তারপরে সুমন। এগুলা এগুলা কেন মারধরে? আমরা দশ টাকা ভাড়া নিই, আর ওরা আসি সকালবেলা আমাদের থেকে চাঁদা নেয়। চাঁদা চাঁদা একটা রুলস করে, তা আমরা তো চাঁদা দিতে চাই না, কেননা আমরা তো অবৈধ না। আমরা অবৈধ হলে মনে বোঝেন আমরা অবৈধ গাড়ি। আর আমাদের পারমিট, টেস্ট টোকেন প্রশাসন সার্জেনের দায়িত্ব আছে, ট্রাফিক স্যার সার্জেন স্যারের দায়িত্ব আছে, ওনারা চেক করবে, একটা সাধারণ পাবলিক চেক করতে পারবে না। এখানে উচ্ছৃঙ্খলা হওয়ার জন্য না হওয়ার জন্য আমাদের একটা লাইনম্যান রাখছি, টিটু ভাইকে রাখছিলাম, আমাদের একটা টিটু ভাই, ওনাকে রাখছিলাম কেননা ওনারা এখানে যেন বিশৃঙ্খলা না না হয়, অনেক লাঞ্ছিত না হয়, ওনাকে রাখছি। ওনাকে আজকে তিন চার দিন আগে ধরে নিয়ে মারধর করছে, ওই ও সতেরো নম্বর ড্রাইভারের মারধর করছে।
ওরা আমাদেরকে মার্কেট আসলে আমাদেরকে যাত্রী নিতে দিতেছে না, স্টাফকে ড্রাইভারকে মারধর করতেছে, চাবি নিয়ে ফেলতেছে। আমাদেরকে বলে এই পারমিট দেখা, তোর ডকুমেন্ট দেখা। আমার ডকুমেন্ট ক্লিয়ার, আমাদের ডকুমেন্ট ক্লিয়ার, সব ক্লিয়ার। ওরা তারপরে আমাদেরকে মারধর করে এখান থেকে যাত্রী নিতে দিতেছে না। গাড়ি বলে যে ওখানে লাগ গাড়ি, ওই আমাদের গাড়ি লাল বিল্ডিং পর্যন্ত পারমিট। ওরা এগুলো ম্যাক্সিমাম ড্রাইভার সতেরো নং রোডের ড্রাইভার যেগুলো আছে এগুলো।
কারণ আমরা যাত্রী বেশি টানি, দশ টাকা করে যাত্রী নিশ্চয়ই বেশি আমাদের হবে, এই কারণে ওদের এগুলো গায়ে বাজে, মানে ওদের এগুলো সয় না। তো এই কারণে মনে করেন মার্কেট গেলে মার্কেটে আমরা ওখান থেকে লোড করে আসি, আমাদের লং গাড়ি, তো আমরা তো অবৈধ না, তো আমাদেরকে ধরে মারধর করে।
আমার মারছে,
ওরা মারছে। আমি যার কথা বলতেছি ওরা মারছে তো প্রায় আরো এক সপ্তাহ আগে, তো ওরা প্রায় এরকম ধরে না মানুষ মারে।
এদিকে হামলার শিকার হওয়া চালক ও লাইনম্যান জানান, ডেকে নিয়ে গিয়ে অতর্কিত হামলা করা হয় তাদের উপর, এর সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
থেকে ছয় দিন আগে আমার এরা ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে বলে যে এগুলো অবৈধ গাড়ি, আমাকে মারধর করে। মহিউদ্দিন, তারপর ওই গালকাটা রুবেল, সুমন, এরা আমাকে মারধর করে। তারপর হামলা হয়েছে। আমি এই লাইন চালাই, চট্টলা পরিবহনের ইনচার্জ আমি। আমি এখান থেকে নতুন ব্রিজ থেকে অলঙ্কার পর্যন্ত আমি দেখাশোনা করি। তো এরা মনে করছে কি এই লাইন কি অবৈধ লাইন, তো এটা মনে করে এখানে গাড়ি আছে সাতান্নটা গাড়ি আছে, এখানে সব গাড়ি পারমিট আছে।
করে পাশে আসার জন্য ওরা আমাকে বলছে সাইড করতো, আমি সাইড করছি। সাইড করে আমার কাছে আদা বাইজ দেয়। আমি কি কি জন্য ভাই, কি জন্য মানে কথা বলে আমার তাপ থাপ সোয়ার মারি আমার গাড়ি গ্যালাস ট্যালাস ভাঙ্গে আমার এদিকে এদিকে বাড়া ফেলেছে। এই জন্য কথা বলতে পারি না। আমাদের ইউটন আমাদের পারমিট হয়েছে তো ইউটার্ন পর্যন্ত, ওরা আমাদেরকে গাড়ি এখানে আমার গাড়ি হেডলাইট ভাঙি ফেলাইছে, গ্লাস ভাঙি ফেলাইছে, ওদের আমরা ডেলি আমাদের উপর অত্যাচার করে, ওদের সাথে আমরা কথা বলতে পারি না।
এ সময় ঘটনাস্থলে আসেন আইনশৃঙ্খলা বাহিনীর একটি টিম। সড়কটি সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সহ স্থানীয় প্রশাসনের সহযোগিতার আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন চালক ও পরিবহন শ্রমিকরা। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।